হ্যাঁ, পরীক্ষা দিতে এসে সেভেন কলেজ পরীক্ষা দিতে এসে গার্লফ্রেন্ড পেয়েছি। এক সিনিয়র আপু আমার গার্লফ্রেন্ড, এবং ওই আপু ঢাকা কলেজে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে লেখাপড়া করে, বুঝছেন? আমার গার্লফ্রেন্ড, আমি ওকে আপুয়ে বলে ডাকি। পরীক্ষা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, জিকে চল্লিশটার বেশি হয়েছে এবং চান্সও নিশ্চিত। যদিও জিএসটিতে মানে পজিশন একটু দূরে থাকার কারণে সাত কলেজ পরীক্ষা দেওয়া, কারণ ঢাকাতে থেকে লেখাপড়া করার ইচ্ছে। পরীক্ষা দেওয়ার অনুপ্রেরণা আমার গার্লফ্রেন্ড দিছিল যে মানে তুমি সাত কলেজ সেভেন কলেজ পরীক্ষা দাও। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এক সিনিয়র আপু আমার গার্লফ্রেন্ড, এবং ওই আপু ঢাকা কলেজে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে লেখাপড়া করে, বুঝছেন? আমার গার্লফ্রেন্ড, আমি ওকে আপুয়ে বলে ডাকি, আপুয়ে বলি। তো ও ঢাকা কলেজে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে পড়া পড়তেছে। ও বললো যে তুমি পরীক্ষাটা দাও, আর ওইদিকে না হলে ঢাকা থেকে লেখাপড়া করবা, দুজন আছি একসাথে। না, অলরেডি পরীক্ষার আমার যে মানে যে সিট পড়ছে পাশে একজন নাম্বার নিল, ওনাকে পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে। এই এখন ও বলছে যে বাসায় গিয়ে ফোন দিবে, লাস্ট নাম্বার ওর নাম্বারের লাস্ট নাম্বারটা বলে দিছে, বাসায় গিয়ে দেখি কি হয়। হ্যাঁ মেয়ে, হ্যাঁ মেয়ে দেখতে অনেক সুন্দর, এখন দেখি ও ফোন দিক, তারপরে কি হয় দেখা যাবে। প্রেম তো হওয়ার কথা, না হলে তো নাম্বার নিত না, অবশ্যই হওয়ার কথা হবে। আগের গার্লফ্রেন্ড ভাই দেখেন এখনকার যুগে তো ইয়ে নাই, একটা দুটা গার্লফ্রেন্ড তো কিছু হয় না, অনেকগুলা লাগে, অনেকগুলাই লাগে, একটা দুটা কিছু হয় না। একটা মেয়ের অনেকগুলা বয়ফ্রেন্ড থাকে, তো একটা ছেলে থাকবে না, অনেকগুলা গার্লফ্রেন্ডে লাগে। হ্যাঁ, পরীক্ষা দিতে এসে সেভেন কলেজ পরীক্ষা দিতে এসে গার্লফ্রেন্ড পেয়েছে, সার্থক না সেটা জানি না।